এক সময়ের তুখোড় ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, যুবদলের নবগঠিত কমিটির একটি ভালো অবস্থানে পদ পাবেন আমরা আশা করি। আমার স্নেহভাজন ছোট ভাই সোহেব খন্দকার উপস্থিত, আমাদের সবার প্রিয় মাজার এবং আলী আক্কাস চেয়ারম্যান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, ওই কলিগুলাও আছে। আমাদের আজকে বক্তব্যে প্রারম্ভে আমি স্মরণ করছি আমাদের শাহাবুদ্দিন ফারুককে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থান জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আসলে এই শাহাবুদ্দিন ফারুকের কারণেই আমরা স্বেচ্ছাসেবক দলটি আমরা কাগজে কমিটি পাই নাই। এই কমিটিটা নাঙ্গলকোটের জনগণের, নাঙ্গলকোটের তৃণমূলের নেতা কর্মীদের প্রত্যাশা অনুযায়ী এই কমিটিটা এসেছে। এই কমিটি আসার পরে অন্য কেউ কি স্বেচ্ছাসেবক দলের জন্য যে আমি পদ পাই নাই, বিক্ষোভ করেছে বা প্রতিবাদ করেছে কেউ? সবাই এই কমিটিকে গ্রহণ করেছে। আজকে যে কথাটা, মূল্যায়নের কথাটা বলা হয়েছে, এটাতে আমি বলবো, যারা এই বক্তব্যটা দিয়েছেন তারা নিজেকে নিজে ছোট করছে। মূল্যায়ন কর্মের মাধ্যমে হয়। আমি কোনো পদ ছাড়া রাজনীতি করি। আপনারা কমিটি পাইছেন, ইউনিয়ন ওয়ার্ড কমিটি, এরপরেও বলেন যে আমাকে মূল্যায়ন করেন না। আপনি তো নেতা, আপনাকে মূল্যায়ন করবে কে? এটা আমি বুঝতেও আমার কষ্ট হচ্ছে যে মূল্যায়নটা কি, কি করলে মূল্যায়ন হবে? একটা জিনিস ভালো লাগছে যে স্বেচ্ছাসেবক দল স্বচ্ছ দল। স্বেচ্ছাসেবক দলের কোনো চাঁদাবাজ নাই, দখলবাজ নাই, স্বেচ্ছাসেবক দলের কোনো বদনাম নাই। এইটার হচ্ছে বড় মূল্যায়ন আর কি হতে পারে? বক্তব্য নিজেকে ছোট করে দেওয়া যাবে না। আলমগীরকে আমি ধন্যবাদ জানাই, সে হচ্ছে সর্বপ্রথম আমার ইউনিয়নের সকল ওয়ার্ডে, নয়টি ওয়ার্ডে আমরা ওয়ার্ড কমিটি করতে পেরেছি। আমরা মনে করি আমরা সবাই হাতে তালি দিয়ে, একটা হাতে তালি দিলে জোর করে তার পুরস্কার সে পেয়েছে, পাইছে না? আরো দুই একটা ইউনিয়ন বা কয়েকটা ইউনিয়ন ইয়ে করছে, যারা করতে পারেন নাই তাদেরকে কিভাবে মূল্যায়ন করব বলেন? যারা এখনো ওয়ার্ড কমিটি করতে পারেন নাই, সাতবাড়িয়া ইউনিয়নের একজনও আসেন নাই, তো ওনাদেরকে কিভাবে মূল্যায়ন করব?
যেই ইউনিয়নগুলো ওয়ার্ড কমিটি করেছেন, কালকে সকল ওয়ার্ডের সকলের টেলিফোন নম্বর সহ ওয়ার্ড কমিটিটা আমার কাছে জমা দিতে হবে একটা, আর আহ্বায়ক সদস্য সচিবের কাছে দিতে হবে একটা, ঠিক আছে? যে কমিটিগুলো হবে আগামী শুক্রবারে এবং শনিবারে আমরা যে ওয়ার্ডগুলো কমিটি শেষ হয়েছে যেসব ইউনিয়নের, সেগুলো ইউনিয়নের আমরা সম্মেলন করব। আর আপনাদের মধ্যে একটা গুজব ছড়াচ্ছে যে কমিটি ভেঙে দিতে পারে, নতুন কমিটি আসতে পারে। তো নতুন কমিটি আসলে ছোরা কমিটি আর আসবে না। নাঙ্গলকোটে আর কোনো ছোরা কমিটি আসবে? আরে ভাই, কমিটি এনে যে বিপদ, এখন অনেকে বিপদে পড়ছে। কারণ কাজটা কি? কাজটা হলো ওয়ার্ড কমিটি ইউনিয়ন কমিটি বানাবে, ইউনিয়ন কমিটি উপজেলা কমিটি করবে। তাহলে এখন কি হবে? আহ্বায়ক হিসাবে আপনারা কতদিন আছেন? এই আমাদের উপজেলা আহ্বায়ক কমিটি, ইউনিয়নও আহ্বায়ক কমিটি। এখন ওয়ার্ড কমিটি আমাদের হয়েছে, ওয়ার্ড কমিটির মাধ্যমে আমরা যারা আহ্বায়ক, এই আহ্বায়ক নামটা মুছে আমরা সভাপতি করব।
রাইট।
আপনারা সভাপতি হতে চান না? আপনারা সভাপতি হতে চান, আমরা সভাপতি, সাধারণ সম্পাদক। স্বেচ্ছাসেবক দলের গঠনতন্ত্র অনুযায়ী প্রত্যেক ওয়ার্ড কমিটি, ওয়ার্ডের তৃণমূলের নেতারা ওয়ার্ড কমিটি গঠন করেছে এবং নেতা নির্বাচিত করেছে, এবং সেই নেতারা করবে ইউনিয়ন কমিটি। এই ইউনিয়ন কমিটি উপজেলা কমিটি করবে। আমরা ইতিমধ্যে আমি জেলা কমিটির সাথে কথা বলেছি। আমাদের এটা সর্বসম্মত সুন্দর কমিটি। আমাদের উপজেলার মতন স্বেচ্ছাসেবক দলের কমিটি অন্য উপজেলায় এরকম কর্মক্ষম নাই। আমি যাদের ওয়ার্ড কমিটি হয় নাই, আগামী এক সপ্তাহের মধ্যে যেই ইউনিয়ন ওয়ার্ড কমিটি জমা দিতে পারবে না, সেই কমিটি বিলুপ্ত করা হবে এবং নতুন কমিটি গঠন করা হবে। আর যে মূল্যায়নের কথা বলেন, আমাদের দুইজন নেতা আছে এখানে, ওনাদেরকে কি আমরা মূল্যায়ন করি না? করিনি?
জি।
মূল্যায়ন হচ্ছে?
জি, হচ্ছে।
হচ্ছে, মূল্যায়ন হচ্ছে। মূল্যায়ন আমি করি, আহ্বায়ক সদস্য সচিব, ওনারা মূল্যায়ন করবে ইউনিয়ন কমিটির নেতাকে। আরেকটা কথা বলতে হবে, প্রত্যেক ওয়ার্ডে আমাদের বিএনপির নেতৃবৃন্দ আছে। নেতৃবৃন্দর সাথে যখন সকল কর্মে আপনারা থাকবেন, আপনারা তাদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, তাহলে আপনারা মনে